সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বরের মিষ্টি সকালে আপনার কোল আলো করে আসছে নতুন অতিথি। শরতের স্নিগ্ধতা আর হেমন্তের আমেজ যখন প্রকৃতিতে, তখন আপনার জীবনেও বইছে এক নতুন দিগন্তের সুবাস। এই সময়টা নতুন মায়ের জন্য যেমন আনন্দের, তেমনই চ্যালেঞ্জিং। প্রকৃতির এই শান্ত সময়ে নতুন অতিথির আগমনের প্রস্তুতি নিতে আপনার জানা প্রয়োজন কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এই ব্লগ পোস্টে আমরা সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরে মা হতে যাওয়া প্রতিটি নারীর জন্য বিস্তারিত গাইডলাইন তুলে ধরব, যা আপনাদের এই বিশেষ যাত্রাকে আরও মসৃণ ও আনন্দময় করে তুলবে। আবহাওয়া ও আপনার স্বাস্থ্য, বিশেষ যত্ন। সেপ্টেম্বর থেকে নভেম্বরের এই মাসগুলো বাংলাদেশের আবহাওয়ার পরিবর্তনের সময়। গরমের রেশ থেকে হালকা ঠান্ডা, এরপর ধীরে ধীরে শুষ্কতার আগমন ঘটে। এই সময়ে আপনার এবং আপনার নবজাতকের সুস্থতার জন্য কিছু বাড়তি মনোযোগ প্রয়োজন। পোশাকের ক্ষেত্রে সতর্কতা। দিনের বেলা এখনও হালকা গরম বা ভাবসা অনুভূতি থাকতে পারে, তাই আরামদায়ক সুতির কাপড় বেছে নিন। সন্ধ্যায় বা রাতের বেলায় হালকা ঠান্ডা লাগলে পাতলা শাল, কার্ডিগ্যান বা কাঁথা ব্যবহার করতে পারেন। নবজাতকের জন্য একই ধরনের আরামদায়ক পোশাক, যেমন নরম সুতির ওয়ানসি বা জামা বেছে নিন। রাতে তাকে পাতলা কাঁথা বা বেবি ব্ল্যাঙ্কেট দিয়ে জড়িয়ে রাখতে পারেন, তবে খেয়াল রাখবেন যেন শিশুর শ্বাস প্রশ্বাসে কোনো বাধা না হয়। অতিরিক্ত গরম পোশাক পরিহার করুন, কারণ শিশুরা দ্রুত গরম হয়ে যায়। ত্বকের যত্ন। শরতের শেষ দিকে বা হেমন্তে আবহাওয়া ধীরে ধীরে শুষ্ক হতে শুরু করে। এই সময় আপনার ত্বক এবং শিশুর সংবেদনশীল ত্বক সহজেই শুষ্ক হয়ে যেতে পারে, তাই নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করুন। আপনার জন্য ভালো মানের বডি লোশন বা কোকো বাটারযুক্ত ক্রিম উপকারী হবে, যা গর্ভাবস্থায় ত্বকের শুষ্কতা ও চুলকানি কমাতে সাহায্য করবে। নবজাতকের জন্য বেবি অয়েল বা বেবি লোশন নিয়মিত ব্যবহার করা আবশ্যিক। গোসলের পর হালকা মাসাজ ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। হাইড্রেটেড থাকুন। আবহাওয়া খুব গরম না হলেও পর্যাপ্ত পরিমাণে পানি পান করা অত্যন্ত জরুরি। ডিহাইড্রেশন প্রতিরোধ করতে সারাদিন অল্প অল্প করে পানি পান করুন। এছাড়াও ডাবের পানি, তাজা ফলের রস, চিনি ছাড়া স্যুপ বা হার্বাল চা পান করতে পারেন। পর্যাপ্ত তরল গ্রহণ শরীরকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্যতার মতো সমস্যা প্রতিরোধ করে। মশা ও পোকামাকড়ের উপদ্রব। এই সময় ডেঙ্গু এবং চিকনগুনিয়ার মতো মশাবাহিত রোগের প্রকোপ বাড়তে পারে, তাই মশার কামড় থেকে সাবধানে থাকুন। দিনে ও রাতে মশারির নিচে ঘুমানোর অভ্যাস করুন। দিনে হালকা রঙের ফুল হাতা পোশাক পরুন। মশা তাড়ানোর স্প্রে বা লোশন ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কারণ গর্ভাবস্থায় কিছু রাসায়নিক ক্ষতিকারক হতে পারে। নবজাতকের ক্ষেত্রে মশারির ব্যবহার নিশ্চিত করুন এবং তার ত্বক সরাসরি মশা তাড়ানোর লোশনের সংস্পর্শে আনবেন না। আপনার খাদ্যাভ্যাস, পুষ্টির গুরুত্ব।
গর্ভাবস্থায় সঠিক পুষ্টি আপনার এবং আপনার শিশুর সুস্থ বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। এই সময়টাতে আপনার পুষ্টির দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। তাজা ফল ও সবজি। এই সময়ে বাজারে প্রচুর পরিমাণে তাজা ফল ও সবজি পাওয়া যায়, যেমন পেয়ারা, আপেল, কমলা, নাশপাতি, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, পালং শাক ইত্যাদি। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বিশেষ করে ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন পেয়ারা, কমলা, আমলকি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। শাকসবজি ভালোভাবে ধুয়ে রান্না করে খান। পর্যাপ্ত প্রোটিন। আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন রাখুন। ডিম, মাছ, ছোট মাছ ও সামুদ্রিক মাছ, তবে পারদ কম আছে এমন, মুরগির মাংস, ডাল, মটরশুঁটি, পনির এবং দই থেকে আপনি প্রোটিন গ্রহণ করতে পারেন। প্রোটিন শিশুর টিস্যু, পেশি এবং অঙ্গ প্রত্যঙ্গের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আয়রন ও ফলিক অ্যাসিড। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আয়রন ও ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট নিয়মিত গ্রহণ করুন। আয়রন রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে এবং ফলিক অ্যাসিড শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের সঠিক গঠনে অত্যাবশ্যক। প্রাকৃতিক উৎস থেকে আয়রন পেতে লাল মাংস, পালং শাক, বিট, ডাল ইত্যাদি খেতে পারেন। ক্যালসিয়াম ও ভিটামিন ডি। শিশুর হাড় ও দাঁতের সঠিক বিকাশের জন্য ক্যালসিয়াম অপরিহার্য। দুধ, দই, পনির, ছোট মাছ, সর্ষের শাক, তিলের বীজ ক্যালসিয়ামের ভালো উৎস। ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, তাই সূর্যের আলোতে কিছুটা সময় কাটানো অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপদ খাবার। বাইরের খাবার বা খোলা খাবার এড়িয়ে চলুন। টাটকা রান্না করা খাবার খান এবং পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। কোনো ধরনের খাদ্যবাহিত সংক্রমণ এড়াতে খাবার আগে ও পরে ভালোভাবে হাত ধুয়ে নিন। কাঁচা বা আধা সেদ্ধ মাংস, ডিম, সামুদ্রিক খাবার, অপাস্তুরিত দুধ ও চিজ পরিহার করুন। মানসিক প্রস্তুতি ও শিশুর আগমনের প্রস্তুতি। মাতৃত্ব কেবল শারীরিক নয়, মানসিক প্রস্তুতিরও বিষয়। এই সময় নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখা অত্যন্ত জরুরি। আরাম ও বিশ্রাম। প্রসবের পূর্বে পর্যাপ্ত বিশ্রাম নিন। গর্ভাবস্থার শেষ মাসগুলোতে ক্লান্তি বেশি হতে পারে। ঘুম ও বিশ্রাম আপনার শরীরকে পরবর্তী বড় ধাপের জন্য প্রস্তুত করতে সাহায্য করবে। দিনের বেলায় ছোট ছোট ন্যাপ নিতে পারেন। ইতিবাচক চিন্তা। দুশ্চিন্তা না করে ইতিবাচক থাকুন। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। পছন্দের বই পড়ুন, পছন্দের গান শুনুন বা হালকা ব্যায়াম করুন যদি ডাক্তার অনুমতি দেন। মেডিটেশন বা ডিপ ব্রিদিং এক্সারসাইজ মানসিক চাপ কমাতে সাহায্য করবে। আপনার সঙ্গীর সাথে সময় কাটান এবং আপনার অনুভূতিগুলো শেয়ার করুন। হাসপাতালের ব্যাগ গুছিয়ে রাখুন। আপনার ডেলিভারির সম্ভাব্য তারিখের 2 থেকে 3 সপ্তাহ আগেই হাসপাতালের ব্যাগ গুছিয়ে রাখুন। এতে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র যেমন আরামদায়ক পোশাক, টুথব্রাশ, স্যান্ডেল, শিশুর পোশাক, ডায়াপার, ভেজা tissue, baby blanket, sanitary pad এবং পরিচয়ের পত্র ইত্যাদি রাখুন। একটি চেকলিস্ট তৈরি করে নিন যাতে কোনো কিছু বাদ না পড়ে।
শিশু যত্নের প্রাথমিক জ্ঞান। নবজাতকের যত্ন, যেমন ডায়াপার পরিবর্তন করা, খাওয়ানো, ব্রেস্টফিডিং বা ফর্মুলা, গোসল করানো, ঘুম পাড়ানো ইত্যাদি বিষয়ে আগে থেকে কিছুটা ধারণা নিয়ে রাখুন। প্রয়োজনে অভিজ্ঞদের থেকে, যেমন মা, শাশুড়ি, বোন ইত্যাদি থেকে জেনে নিন বা অনলাইন রিসোর্স, ইউটিউব ভিডিও বা অ্যান্টিনেটাল ক্লাসে অংশ নিতে পারেন। এতে ডেলিভারির পর আপনার আত্মবিশ্বাস বাড়বে। ডাক্তারের সাথে নিয়মিত যোগাযোগ। আপনার গর্ভাবস্থার শেষ মাসগুলোতে নিয়মিত ডাক্তারের চেক আপে যান। আপনার যে কোনো জিজ্ঞাসা বা সমস্যা নিয়ে খোলামেলা কথা বলুন। প্রসবের লক্ষণগুলো সম্পর্কে জেনে নিন এবং কখন হাসপাতালে যেতে হবে সেই বিষয়ে ডাক্তারের নির্দেশনা মেনে চলুন। প্রসব পরিকল্পনা। যদি আপনার কোনো নির্দিষ্ট প্রসব পরিকল্পনা থাকে, যেমন নর্মাল ডেলিভারি বা সি সেকশন, ব্যথানাশক ব্যবহারের ইচ্ছা, তবে ডেলিভারির আগেই আপনার ডাক্তারের সাথে বিস্তারিত আলোচনা করুন। সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বরে মা হতে যাওয়া প্রতিটি নারীর জন্য এটি একটি অসাধারণ অভিজ্ঞতা। প্রকৃতির এই মনোরম পরিবেশে আপনার মাতৃত্বের এই যাত্রা যেন সুন্দর, সুস্থ ও স্মরণীয় হয়, সেই কামনাই করি। আপনাদের জীবনে নতুন অতিথির আগমন শুভ হোক। আপনার যে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। শুভকামনা।